ভারী বৃষ্টিতে বিপর্যস্ত গ্রামীণ পথঘাট। মুর্শিদাবাদের ভগবানগোলা থানার হনুমন্তনগর এলাকায় কাঁচা রাস্তা পরিণত হয়েছে হাঁটু কাদায়। কার্যত চাষের জমির মতো পরিস্থিতি, যেখানে প্রতিদিন যাতায়াতে চরম দুর্ভোগের শিকার হচ্ছেন গ্রামবাসী ও স্কুল পড়ুয়ারা। শুধু স্কুল বা কলেজ নয়, হাসপাতাল কিংবা ব্যবসার কাজেও বাইরে বেরোতে হিমশিম খাচ্ছেন তারা। স্থানীয়দের অভিযোগ, বহুদিন ধরে রাস্তাটি সংস্কার বা মেরামতির কোনো পদক্ষেপ নেয়নি প্রশাসন।
দীর্ঘ দশ বছর থেকে একের পর এক আমরা অবজেকশন করেই থাকি যে আমাদেরকে রাস্তা দেওয়া হোক। তা জেলা পঞ্চায়েত থেকে জেলা পরিষদ, এমএলএ, এমপি সবাই জানে কি এখানে একটা রাস্তা আছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রাস্তার কোনো গুরুত্ব নেই। হেল্পলাইনে পঞ্চাশ বারের ওপর আমি ফোন করেছি, এখনও যদি ফোন করি তো বলবে কি যে তুমি অন্য অপশানে যাও, খোঁজটা নাও, রাস্তা হয়ে গেছে। কিন্তু এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে রাস্তা হয় না।
রাস্তায় তো কাদা, ছেলেরা হাঁটতে পারছে না। আমাদের কোনো অসুবিধা হলে একটা কোনো যদি কেউ অসুখ পড়ে তা আমাদেরকে হাঁটে যায়, দূরে যায় গাড়ি নিতে হয়, গাড়ি আসে না। কিংবা একটা সাইকেল, মোটর সাইকেল, কোনো গাড়ি আসে না, যায় না। আমরাকে তো কাদাতে যেতে হয় ফাইসে, বা গাড়ি আসতেও চাহে না, আবার ভাড়া দিয়েও বেশি করে আমরাকে যেতে হয়। এর আগে কতজনাকে জানা হয়ে আছে, কিন্তু রাস্তা এইভাবে আসতে দেখে চলে যায়, রাস্তা হয়নি।